মিএস মাননীয় ব্যক্তিবৃন্দ মনে হয়েছে আমাদের সাথে আলোচনা করা যেতে পারে আমরা বারবার বলেছি আমাদের লয় মহামান্য সুপ্রিম কোর্ট যেমন আছে যেমন চলছে আর বিচারে দামিদেব ঠিক সেই রকম রাজ্য প্রশাসনের কাছেও আমাদের কিছু সুনির্দিষ্ট দাবি dava ছিল আমরা মনে করি এই সুনির্দিষ্ট দাবি দেওয়ার জন্য আমরা বারবার বলেছি আমাদের দিক থেকে আমরা আলোচনায় বসতে চাই আমাদের সদিচ্ছার যে কোনো অভাব ছিল না তা আমরা রেখেছি আলোচনার শুরু এবং আলোচনার যে ফলাফল উঠে এসছে সেই জায়গা সম্পর্কে কিছু কথা বলতে চাই তিনি পরিষ্কার বলেছেন আমাদের যে ন্যায় বিচারের দাবি যে ন্যায় সংকটের দাবি সেখানে আমাদের যে যুক্তি আমাদের যে প্রশ্ন ন তারিখের ঘটনাকে কেন্দ্র করে এবং আটত্রিশ দিনের তদন্ত প্রক্রিয়াকে কেন্দ্র করে যে গতিপ্রকৃতি সেই গতি প্রকৃতি থেকে তিনি এটা বলতে বাধ্য হন যে সিকিসাকে ছড়িয়ে দিতে হবে তাহলে এই জয় সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারি সমাজ নার্সিং বড়োয়ার্ড সিস্টার প্যারামেডিক্যাল ছাত্র এই সমাজের সমগ্র অংশে আমরা মনে করি তারা যদি তাদের যদি আকুণ্ঠ সমর্থন না থাকত তাহলে হয়তো আজকে এই জয় আমরা চিনি আনতে পারতাম না তার জন্য সবাইকে ধন্যবাদ খুব লজ্জাজনক আমরা যখন তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে প্রতিটা পয়েন্ট তুলে ধরি তখন তিনি বিসি নট্যের প্রসঙ্গে যখন আমরা বলি যে নির্যাতার বাবা মার যে বক্তব্য যে তথ্য যখন তুলে ধরি তিনি তার কাছে মাথা নতুন প্রতিশ্রুতি দিয়েছেন আজ আমাদের যে স্বাস্থ্য অভিযানের পাঁচ দিন অতিবাহিত হতে চলেছে আমরা মনে করেছি আমরা বলেছি যে এই যে সাত দিন অতিবাহিত হতে চলেছে আমরা বলেছি যে স্বাস্থ্য ভবন কি পরিমাণ দুর্নীতির জায়গা দুর্নীতির চক্র কে এই সন্দীপ ঘোষ যে কার এই বার বাড়ন্ত কিসের জন্য কিসের দাবিতে সেই জায়গা আমরা লিখেছি ইনোভেশন রিকনস্ট্রাকশন কার অর্ডারে কিসের ভিত্তিতে সেই জায়গাও আমরা রেখেছি ডিএমএ ডিএসএইচ স্যারকে তিনি সরিয়ে দেবেন বলেছেন এটাও আন্দোলনের যেমন একটা জয় হিসেবে আমরা দেখি আমরা প্যারাল সাথে সাথে প্রশ্ন তুলেছি কেন প্রিন্সিপাল সেক্রেটারি নয় তার ওই সাইন ছিল তিনি কি কেন তিনি এই থেকে অপসারিত হবেন না সেই জায়গাও আমরা তুলে এনেছি পাশাপাশি তিনি বলেছেন আমাকে এই জন্য একটু সময় দিতে হবে তিনি সময় পেলে তিনি বলেছেন আমার উপর ভরসা রাখো আমরা বলেছি আমাদের দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত এবং যুক্তিসঙ্গত আপনাকে এই ব্যাপারে বিবেচনা করে দেখতেই হবে এই জায়গা আমরা রেখেছি রিগার্ডিং সেফটি সিকিউরিটি এবং কালচারকে কেন্দ্র করে যে জায়গা কলেজে কলেজে ভয়ের পরিবেশ তৈরি করেছে সেই জায়গা থেকে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন কেন প্রয়োজন কেন ডেমোক্রেটিক ফরমে স্টুডেন্ট ইউনিয়ন প্রয়োজন তার প্রাসঙ্গিকতাকে আমরা মনে করিয়ে দিয়েছি আমরা বলেছি যে কেন এগুলো কলেজের ভিতরে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য কেন প্রয়োজন কেন নয় আগস্টের ঘটনার সাথে এই রকমের ডেমোক্রেটিক পরিবেশ প্রয়োজন তার প্রাসঙ্গিকতা আমরা তাদেরকে মনে করিয়ে দিয়েছি তিনি একটা টাস্ক ফোর্স গঠন করতে চেয়েছেন আমরা মনে করি যে এই টাস্ক ফোর্স ছাড়াও তার আগে তাদের দিক থেকে কিছু সতর্ক ভূমিকা এই বিষয়গুলো নিয়ে থাকা প্রয়োজন তিনি কিছু টাকার স্যাংশন করেছেন সেই নিয়েও আলোচনা করেছে কিন্তু আমরা মনে করি গণতান্ত্রিক পরিবেশ যদি কলেজের বুকে না থাকে যত টাকাই আপনি নিয়ে আসুন তা দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব নয় আমাদের যে দাবি ছিল আমরা তাদের সাথে আলোচনায় আবার বুঝতে চেয়েছি কেন আমরা মনে করি রোগী কল্যাণ সমিতির মতন জায়গা যেগুলো কলেজের মুখে দুর্নীতির আদর ঘর কেন ডেমোক্রেটিক স্টুডেন্ট ইউনিয়ন দরকার কেন প্রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন দরকার এই যে কলেজে কলেজে ফ্রেড কালচারের যে পরিবেশ তৈরি হয়েছিল যে ভয়ভীতির পরিবেশ তৈরি হয়েছিল সেই ভয়ভীতির পরিবেশকে সঙ্গে পাঠন করা কেন প্রয়োজন সেই প্রাসঙ্গিকতাও আমরা মনে করিয়ে দিয়েছি কেন কেন কলেজের মুখে বাস্তবকে কেন্দ্র করে বিভিন্ন ছেলে মেয়েদেরকে হ্যারাসমেন্ট ট্রেকিংয়ের মতন লোকগুলা কালচার কলেজের মুখে জন্ম এই জন্ম নেওয়ার জন্য দায়ী কে বা দায়ী এই সম্পর্কে সুনির্দিষ্ট তদন্ত প্রক্রিয়া করতে হবে এই সমস্ত কিছু আমরা তার আলোচনার জায়গাতে এনেছি আমরা যা যা পেয়েছি তা আপনাদের কাছে রাখলাম বাকি যা আলোচনা আছে সেই আলোচনা নিয়ে আমাদের যা আন্দোলনের কর্মসূচি নির্ধারিত হবে সেই পথে আমরা এগোর্ডিং এখানকার প্রস্তাব এবং কর্মোন্নতির প্রশ্নে আমরা এই কথাগুলো ব্রিটেন এবং মৌখিক ফর্মে পেয়েছি কিন্তু এগুলো বাস্তবায়িত হতে দিতে হবে সেই বাস্তবায়িত হওয়ার জন্য আমরা মনে করি আন্দোলনের যে মর্যাদা জানিয়ে অতি দ্রুততার সাথে তিনি এই তদন্ত এই যে বাস্তবায়িত তিনি করবেন এবং আন্দোলনকে ন্যায়সঙ্গত আন্দোলন থেকে উঠে আসা যে দাবিকে সেই দাবিকে মর্যাদা দেবেন দেখনি এটা আমাদের শুরু মনে রাখবেন যেমন যদি সফলতা একটা সুন্দর ফুল হয় বিনম্রতা তার একটা সুগন্ধ আমরা ওই সফলতার জায়গা থেকে কাছে গিয়েছি আমরা আমাদের বোনের বিচার চাইতে চাইতে আজকে আটত্রিশতম দিন পর্যন্ত পৌঁছে গেছি আমাদের বোনের ওই রক্ত মাথা লাল চোখ আমরা দেখেছি ওই লাল চোখটাকে আমরা মশান করে নিয়ে আমাদের নিয়ে হুঁশিয়ার হয়ে যাও সত্যের এই যে সাহসিকতা সত্যের এই যে সাহস সাহসিকতা এটা জেগে উঠেছে মনে রাখবে আমাদের মনের বিচার এখনো বাকি আছে আমরা ন ঠিক আরো তত জিনিস করে একটা উদ্ভিদ করেছে শিপির আরো এখনও বাকি আছে আমাদের যুদ্ধ

যে আমরা যে আমাদের সদিচ্ছা দেখাচ্ছি যে আমরা একটা আলোচনায় বসতে চাই এবং আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করার জন্য আমরা যাচ্ছি আমরা গেলাম সেখানে গিয়ে দু তরফ থেকেই মিনিট লেখার যে দাবি সেটা আমাদের চাপে বাধ্য হলেন তারা আমরা নিয়ে ঢুকলাম সেখানে দীর্ঘক্ষণ আলোচনা হলো তার প্রথম কয়েকটি কথা দু তিনটে জিনিস সেই হয়েছে কিছু সদর্থ আলোচনা হয়েছে কিছু আলোচনা অসম্পূর্ণ কিন্তু প্রথম যে কথাটা বলে নেওয়া দরকার মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পুলিশ কমিশনার বিজিত গোয়েল যার অপসারণের দাবি আমরা প্রথম দিন থেকে করছি তাকে তিনি সরিয়ে দেবেন আমরা করেছিলাম তাতে ডিএমই এবং ডিএইচএস তাদেরও সরিয়ে দেওয়া হবে এটা আন্দোলনের একটা বড় জয় ডিসি নট যে ডিসি নট যখন বাবা নির্যাতিতা যে বাবা মা তাকে টাকা দিতে চেয়েছিলেন তাকেও সরিয়ে দেওয়া হবে আমাদের যে আন্দোলন তার পাশে সাধারণ জনগণের যে আন্দোলন সেই আন্দোলনের চাপে কিন্তু এক প্রকার নতি স্বীকার করলো রাজ্য প্রশাসন কিন্তু এর পরেও কয়েকটা কথা বলে নেওয়া জরুরি এই যে স্বাস্থ্য ভবন অভিযানে আমরা এসছিলাম এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণ লোকাটে আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি যে যোগাযোগ এবং এই যে থ্রেড সিন্ডিকেট এই যে দুষ্টচক্র যে দুর্নীতি তা বিষয়ে একটা আলোচনা হয়েছে বটে কিন্তু সেই আলোচনার এখনো অবকাশ রয়েছে সেই আলোচনা আবার ফারদার হবে বলে জানানো হয়েছে কিন্তু একটা কথা বলে নেওয়া জরুরি যে যতক্ষণ না অবধি এখনো অবধি মৌখিক আশ্বাস পাওয়া গেছে যতক্ষণ না অবধি এগা বাস্তবায়ন হচ্ছে শতক নদী আমরা আমাদের এই যে আন্দোলন এই যে অবস্থান কর্মবিরতি সেই দিয়ে কলসি tanto আমরা দেব না আগে বাস্তবায়ন হবে আগে जनते সুপ্রিম বুদেশনানি হবে তারপর কোনো একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাবো তার আগে নয়